জামাই ষষ্ঠীর অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছিল আমাদের জামাই ষষ্ঠীর তোড়জোড় পর্ব। যেমন ধরো এই মাটির থালায় এবছর ইচ্ছা ছিল আমাদের দু জামাইকে খাওয়ানোর, তাই আমরা দুজনে মিলে এটা প্ল্যান করেছিলাম। আর দিদি মাটির সমস্ত থালা বাসন কিনে একজন পরিচিতের কাছ থেকে সমস্ত কিছু ডিজাইন করিয়ে রেখেছিল, আর সেইগুলোই দিদির কাছে যখন দিয়ে যায় তো দিদি সেগুলোর ভিডিও করে রেখেছিল। তো এ তো গেল থালা বাসনের পর্ব। তারপরে চলে এলাম আগের দিনের মিষ্টি কেনাকাটির পর্ব। মিষ্টি কেনাকাটি, দই, টক দই, মিষ্টি দই সমস্ত কিছুর দায়িত্ব ছিল আমার উপর, তো সেটাও কমপ্লিট। আর দিদি সমস্ত রকম যে ফল লাগে, মানে ছ রকম যে ফল লাগে, তো সেগুলোর কেনার দায়িত্ব দিয়েছিল জামাইবাবুকে। তো নিজেরা ফল খাবে, নিজেই গোছ করে কিনে দিয়েছে। আর দিদি একটু ফুলও এনেছিল, আর মিষ্টিগুলো সমস্ত কিছু মায়ের বাড়িতে এসে গোছ করে আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেলের দিকে একটু ঘুরতে। আর পরের দিন সকালবেলায় জামাইবাবু এসে হাজির, রেড কালারের শার্ট পরে। আমাদের দুজনকে ইগনোর করো, কারণ আমাদের দুজনের অবস্থা খুব খারাপ। ষষ্ঠীর দিন সকালে মা ষষ্ঠীতলায় পুজো দিতে যায়, আর আমরা দু বোন রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করি। মা ষষ্ঠীর পুজো দিয়ে এসে সবার হাতে সমস্ত ষষ্ঠীর সুতোগুলো বেঁধে দেয়। আর নাতি নাতনিরাও বাদ যায়নি, আমরা দু মেয়েও কিন্তু বাদ যায়নি। তো তারপর ওদের ফলারের সমস্ত জোগাড় যন্ত্র করে দিয়ে মা ওদের এইসব ফোঁটা দেওয়া যে রিচুয়ালসটা থাকে তো এটা কমপ্লিট করে নিল। আর তারপর আমরা সবাই মিলে ফল মিষ্টিগুলো খেলাম, কারণ ওদের দ্বারা একা সম্ভব হচ্ছিল না অত খাওয়া, এটা প্রতি বছরই হয়। তো এই সমস্ত হয়ে যাওয়ার পর আমরা আবার লেগে পড়লাম দু বোনে রান্নার কাজে। রান্না সকাল থেকে বলতে গেলে ম্যাক্সিমামটাই দিদি সমস্ত জোগাড় যন্ত্র যে বাজারগুলো লাগবে দিদি করেছে। মাংস টাংসগুলো তো জামাইবাবু কিনে দিয়েছে, শুভ চিকেনটা আর জামাইবাবু মাটনটা, আর সেই সমস্ত ধোয়া ধুই সমস্ত কিছু আমরা দুজনে মিলেই করছি। আর এইদিকে মায়ের আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ। আমরা দু বোনেই মায়ের গিফটটা আগে ভাগেই দিয়ে দিয়েছি। আর মাকে এখানে দেখতে পাচ্ছ এখনো আশীর্বাদ পর্ব, প্রদীপের তাপ দেওয়া পর্ব একের পর এক চলতেই থাকছে। তো আমরা ভিডিও বানাচ্ছি এক সাইডে বসে, আর প্রচন্ড তো রাগাচ্ছি ওদের দু জামাইকে, ওরা একদম লজ্জা পেয়ে যাচ্ছে। এইদিকে আশীর্বাদ পর্ব হয়ে যাওয়ার পর সেরকম তো কোনো আর কাজকর্ম নেই, আমরা ব্যস্ত হয়ে পড়লাম দিদি আর আমি রান্নার কাজে। আর মা এখানে যে প্রসাদ পুজো দিয়েছিল তো সেটাই দিচ্ছে সবাইকে। মা প্রতি বছরই আমাদের হাতে টাকাই দিয়ে দেয়, কারণ মা বলে তোদের তো আর পছন্দ হবে না এখানে জিনিস কিনে, তাই তোরা তোদের পছন্দ মতো জিনিস কিনে নিবি। আর মা দিদি আর আমাকে আলতা সিঁদুর দিয়ে দিল। আর এখানে প্রণাম পর্ব সেরে আজকের মতো এই প্রথম যে রিচুয়ালস পর্ব এটা শেষ হলো। যদিও আর কোনো রিচুয়ালস সেরকম নেই, প্রথমের দিকে এই রিচুয়ালসটা থাকে।
আর এখানে দেখতে পাচ্ছ সোনুকে তাগা বেঁধে দিল মা। আর তারপরে সবার হাতে তাগা বেঁধে দেওয়ার পর এলো সব থেকে আমাদের বাড়ির ছোট সদস্য, সে তো কিছুতেই বাঁধবে না। আর এদিকে ফোন দেখবে বলে শুধু বায়না, সারা দিন বসে ফোন দেখে যাচ্ছে। আর এই যে এত মিষ্টি এত ফল, ওরা তো একা খেতে পারছে না, তাই আমরাও একটু আর কি হেল্প করে দিলাম ওদেরকে। তো যাই হোক, ওদেরকে ওরা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই বসে বসে আড্ডা মারছে। আর আমরা দু বোনের যা কাজ, আমরা দু বোন লেগে পড়লাম আবার আমাদের কাজে। তো দিদি এখানে মাংসের মশলা কষিয়ে ফেলেছে অলরেডি, আর আমি ইলিশ মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ভাজাভুজি মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, মাংসও ম্যারিনেট করা আছে আর মাটন সেদ্ধ হয়ে গেছে। তো রান্নার কাজও মোটামুটি অনেকটাই শেষ হয়ে এসেছে। আর এখানে সব আড্ডা বসে গেছে, আর আমি একটু তারই ফাঁকে ফাঁকে এসে ভিডিও বানাচ্ছি। আর তার মধ্যে আমার ছেলে এত দুষ্টুমি করছে, ও সারাক্ষণ বসে ফোন দেখবে, ও তো ফোন ছাড়বেই না। এখানে ফোন নিয়ে নেওয়া হবে বলছে বলে রেগে যাচ্ছে। আর এখানে দেখো আমি চিকেনটা কষাচ্ছি, আর সেই দেখে শুভ আমাকে কত কি বলছে না, মাথার ঘাম পায়ে ফেলে আমি নাকি মাংস রান্না করছি। তো যাই হোক, সত্যি জামাই ষষ্ঠীর দিন দু বোনে অনেকটাই খেটে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে করেছি। যদিও খুব ভালো লাগছে এই কাজটা বাপি করতো, এখন আমরা সেটা আমরা দু বোনে করছি, কারণ আমাদের ইচ্ছা যে হ্যাঁ দু জামাইকে আমরা এইভাবে খাওয়াবো। তো তারপর মাটির থালা বাসনগুলো একটু ভিজে ন্যাংরা করে পুছে নিলাম। আর থালা সাজানোর দায়িত্ব আমার ওপরই ছিল। দিদি বললো যে তুই এগুলো করে নে, তো এগুলো মোছামুছি করে নিলাম, কারণ যতই হোক রং টং দেয়া, তো একটু ভিজে কাপড় করে মুছে নেওয়াটাই বেস্ট। তো দেখতে পাচ্ছ এখানে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। আর এখানে আমি থালা বাটি গোছ করতে শুরু করে দিয়েছি। তো এখানে ভাত গোছ করে নিলাম, তো সমস্ত ভাজা ভুজি পাতেতে সাজিয়ে দিলাম একদম তাড়াতাড়ি করে। একটা থালা আমি সাজিয়েছি আর আরেকটা থালা দিদি সাজিয়েছে। তো এইভাবেই একইভাবে দিদিও ওই থালাটা সাজিয়ে নিল। প্রথমে তেতো শাক, তারপরে পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, তো হয়ে গেল। তারপর আমি বাকি প্লেটগুলো সাজিয়ে দিলাম। আর এইভাবে সাজানোর পর দেখতে ঠিক লাগছিল এইরকম। তো ওদের তো খুব পছন্দই হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম লাগছিল। তো এইভাবে দেখতে লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আর আমরা যে এতটা সব তাড়াতাড়ির মধ্যে টাইমের মধ্যে করে উঠতে পারবো এটা নিয়ে একটা টেনশনের মধ্যে সত্যিই ছিলাম, কিন্তু সব কিছুটা হয়ে গেছে কমপ্লিট। তো খাওয়া দাওয়া পর্ব হয়ে যাওয়ার পর আমরা সবাই একে একে খেয়ে নিলাম, ওদেরকে খাইয়ে খাওয়ানোর পর আমরা সবাই একসাথে খেয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে শুভ আর জামাইবাবু একদম বসে গেছে। তো পিছনে ওটা ইগনোর করো, আমার ছেলে বসে আছে।
আর এখানে মা তো জামাই আদরের শেষই হচ্ছে না, মা এখানে পাখাই করে হাওয়া করছে, কারণ প্রচন্ড গরম ছিল জামাই ষষ্ঠীর দিন, তো জানো প্রচন্ড গরম ছিল। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই আড্ডা মারলাম। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।